আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। চারই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ আজকে আমি চলে আসলাম মেরাদিয়া কবুতরের হাটে। এই হাটে আপনারা সব ধরনের দেশি বিদেশি কবুতর পেয়ে যাবেন। এই হাটটি প্রতি বুধবার সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকে। এখানে যারা ক্রয় করবে তাদের কোনো খাজনা লাগবে না, আর যারা বিক্রি করবে তাদের খাজনা দিতে হবে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। হাতে কি কবুতর তোমার?
গররা।
গররা। নটা কি চুইঠাল?
হ্যাঁ।
আর মাদিরা নাইরা?
নাইরা।
রানিং জোড়া এটা?
হ্যাঁ জি।
দেখি ভালোভাবে দেখাও। এই জোড়াটা কত পড়বে ভাই?
এই জোড়াটা ভাই একবারে পনেরোশো টাকা।
একবারে পনেরোশো? কম হইতো না কিছু?
কিছু কম হবে।
কিছু কম আছে না? রানিং জোড়া পনেরোশো?
রানিং জোড়া।
এটা কি কবুতর ভাই?
লাল কাকি।
লাল খাকি। নর না মাদি?
নর।
নরটা কত?
নরটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাও। বিক্রি?
বিক্রি এটাই।
বিক্রি এটাই না?
হ্যাঁ।
দেখি ভালোভাবে নটটা। একদম পনেরোশো?
জি।
লাল খাকি নর একদম পনেরোশো টাকা। এটা কি কবুতর ভাই?
এটা কালা গলা।
কালা গলা। তোমার বাসা উড়ানো এটা?
জি।
দেখি পাকটা দেখি। এ উড়া পায়ের অবস্থায় ফাড়ায় উড়ে হেলেছে। নর না মাদিটা?
নর।
নরটা কত চাও?
নরটা ছয়শো টাকা।
নরটা ছয়শো টাকা। কালো গলা না?
জি।
এটা কি কবুতর ভাই?
এটা বিউটি।
অ্যালমন্ড বিউটি নাকি? এটা কি কালা অ্যালমন্ড না?
অ্যালমন্ড।
এটা জোড়া কি এটা?
হ্যাঁ জি।
মাক্সিটা জোড়া। এই জোড়া কত চাও?
এই জোড়াটা একবারে চার হাজার টাকা।
চার হাজার। আর এই গিরিবাসটা?
এই গিরিবাসটা চারশো।
নর না মাদি?
নর।
নর। আর এই যে এটা এটা?
এটা পনেরোশো টাকা।
নর না মাদি?
নর।
ফোন নাম্বার দেওয়া যাবে তোমার?
জি।
বলো।
Zero one nine three eight one two six four six three.
বাসা কোথায়?
বাসা ফকিরখালী।
ভাই কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এটা কি শার্টিং না?
শার্টিং।
জন্ম শার্টিং?
জন্ম শার্টিং।
রানিং জোড়া এটা?
রানিং জোড়া।
ডিম বাচ্চা করানো?
ডিম বাচ্চা রানিং।
এই জোড়া কত ভাই?
জোড়া দুই হাজার টাকা।
দুই হাজার। একদম না কিছু কমবো ভাই?
বলতে পারবেন বল।
ওই নিতে পারবো না?
হ্যাঁ।
চাওয়া দাম দুই হাজার। আর এখানে ভাই এই যে জিরা গলা আছে, এটা জোড়া আছে নাকি?
হ্যাঁ জোড়া।
এটার সাথে জোড়া কোনটা? এটা না? এটার সাথে এটা জোড়া। এটা তো রানিং ভাই।
রানিং।
এই জোড়া কত?
এই জোড়াটা নিলে এক হাজার টাকা।
এক হাজার। আর এটা জোড়া আছে?
এটা সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি কত এটা?
মাদিটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর সবুজ গলা কি মাদি এটা?
এটা নর।
নরটা কত?
নরটা চারশো।
চারশো টাকা। আর এটা এটা?
এটা মাদি।
কত মাদিটা?
মাদিটা পাঁচশো।
মাদিটা পাঁচশো টাকা। ফোন নাম্বারটা বলে দেন।
মোবাইল তো বাসা।
মেরাদিয়া হাটে তো আসেন প্রতি সবসময় ভাই।
হ্যাঁ, মেয়েদের সবসময়। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই হাতে এটা কি কবুতর?
ভাই? এটা গিরিবাজ কবুতর।
গিরিবাস।
জি জি, এটা নর, এটা মাদি।
নর এটা না? এটা নর, এটা মাদি। নরটা কি পাখি আছে নাকি ফ্যাট?
নটটা ভাই পাত্তি দিয়ে করা।
পাত্তি দিয়া করা, লাল পাত্তি না?
জি জি,
আর মাদিটা তো নর্মাল বাগা বাগা স্টাইল।
মাদিরা বাগা স্টাইলে। জি,
এই জোড়াটা কত পড়বে ভাই?
জোড়াটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
কেজি ভাইঙ্গা ভাইঙ্গা নেয় কত পড়বে?
পাইখানে নিলে দেওয়া যাবে।
দেওয়া যাবে সাতশো পড়বে না?
জি জি
সাতশো সাড়ে সাতশো টাকা পড়বে পিস। আর জোড়া নিলে পনেরোশো।
জি, জোড়া নিলে কিছু কমায় রাখা যাবে।
রানিং কমায় রাখতে পারবে।
জি জি জি, রানিং।
রানিং জোড়া তো না? ঠিক আছে। তারপর এক জোড়া সোয়া চন্দন আছে নাকি?
জি,
নর কোনটা ভাই এটা?
এটা নর, এটা মাদি।
এটা নর, এটা মাদি।
জি জি, ফুল ফ্রেশ, কোনো ফাটা ফোটা নেই, কিচ্ছু নেই।
ফুল ফ্রেশ তো ভাই, কোনো ফাটা নাই, ডিম বাচ্চা করানো আছে আপনার বাসায়?
জি,
এই এই জোড়াটা কত পড়বে?
এই জোড়া নিলে পনেরোশো টাকা পড়বে।
এই জোড়া নিলে পনেরোশো।
জি, এই কিছু কম আছে।
কিছু কম আছে তো? কিছু কম আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
জি
এই জোড়াটা পনেরোশো টাকা।
জি
এই জোড়া গ্রিজেল এটা না?
জি জি, হোয়াইট গ্রিল।
হোয়াইট গ্রিজেল। নর এটা, এটা মাদি।
জি, এটা নর, এটা মাদি।
আপনার বাসায় পালা এটা?
জি, এগুলো আমার বাসা পালা।
সব কবুতর তো আপনার বাসার
জি, সব কবুতর আমার বাসা।
রানিং জোড়াই তো, ডিম বাচ্চা করানো।
জি, রানিং জোড়া, ওরা ডিম বাচ্চা করা।
হোয়াইট গ্রিজেল এগুলো বাচ্চা কিরকম উড়ে ভাই? উড়ান ভালো উড়ে না?
ভাই এগুলো বাচ্চা ভালো ওরে। জি
সারাসারি করলে আসবে এগুলা।
জি, আসবে ইনশাল্লাহ।
এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম।
জি, কিছু কম কমে, কিছু কম হবে আসলে।
কিছু কম আছে আলোচনার মাধ্যমে।
জি জি, আলোচনা মাধ্যমে।
ডিম বাচ্চা করানো আছে, চাওয়া দাম দুই হাজার টাকা।
জি জি, চাওয়া দাম দুই হাজার টাকা।
এই জোড়া সবজি না এটা ভাই?
জি, সবজি রেসার।
সবজি রে স্যার। নর এটা, এটা নর, এটা হচ্ছে মাদি।
জি, এটা নর, এটা মাদি। মাদি।
ডিম বাচ্চা করানো বাসায় রানিং ডিম বাচ্চা করানো আছে।
জি, এগুলো রানিং, ডিম বাচ্চা করে।
এই জোড়া কত পড়বে ভাই?
এই জোড়াটা নিলে বাইশশো টাকা পড়বে।
বাইশশো।
জি
এটা তো কম আছে ভাই আলোচনার মাধ্যমে না?
হ্যাঁ, আলোচনার মাধ্যমে কম আছে কিছু।
কম আছে।
জি,
চাওয়া দাম বাইশশো টাকা, ডিম বাচ্চা করানো আপনার বাসায়।
চাওয়া দাম বাইশশো টাকা। জি, ডিম বাচ্চা রানিং।
ঠিক আছে। তো ভাই এখানে তো অনেক কবুতর আছে, সব তো ধরে দেখানো সম্ভব না।
জি, অনেক কবুতর আছে।
একটা পার পিসের ধারণা দিয়ে দেন যে কত থেকে কত।
পার পিস চার থেকে পাঁচশো টাকা।
এখানে কি মাদি সব না নর মিলানো আছে?
হ্যাঁ, এখানে মাদি নর মিলানো আছে। জি, চারশো সর্বনিম্ন, সর্বোচ্চ পাঁচশো ছয়শো।
সর্বনিম্ন কত? চারশো। আর সর্বোচ্চ পাঁচশো ছয়শো। আর রেসার সর্বনিম্ন
এইগুলা মনে করেন ছয়শো সাতশো আটশো এক হাজার।
এইসব মনে মাদি নর্মাদি মিলানো আছে পাঁচশো ছয়শো টাকা না?
হ্যাঁ, নর মাদি মিলানো আছে। জি,
আর সর্বোচ্চ নিলে কত পড়বে?
এখানে এক হাজার বারোশো পিস।
এক হাজার বারোশো টাকা আছে।
জি, zero one seven two six four six four nine one seven.
আপনার ফোন নাম্বারটা বলে দেন। বাসা কোথায়?
বাসা রামপুরা উলন। আপনি?
বাসায় কি আরো কবুতর আছে?
জি, বাসায় আরো কবুতর আছে, চাইলে দেওয়া যাবে।
কেউ যদি কেউ যদি চায় দিতে পারবেন?
জি জি জি, চাইলে দেওয়া যাবে।
ডেলিভারি কি সম্ভব?
জি না, ডেলিভারি সম্ভব না, আইসা নিতে হবে।
আয়সা নিতে হবে। বাসা কোথায় জানি?
বাসা রামপুরা উলন।
মাক্সি কি জোড়া এটা?
সেটা ছয়শো।
জোড়া জোড়া বারোশো। বাচ্চা না রানিং? রানিং জোড়া। জোড়া বারোশো, জোড়া বারোশো, পিস ছয়শো। আর এর চেয়ে জোড়া কত এটা? এর চেয়ে জোড়া চোদ্দশো টাকা। আর সিঙ্গেল এটা কি মাদি না নর? বাচ্চারা কত?
তিন দুইশো তিনশো। ভাই সবজিটা কি রানিং জোড়া? জোড়া কত ভাই? একদম পনেরোশো টাকা। আর এই গোলা জোড়া কত? গোলাটা গোলা জোড়া আটশো টাকা। আর গিরিবাজ কি জোড়া এটা? গিরিবাজ জোড়াটাও আটশো টাকা।
আমি পাল।
ভাই এটা কি কবুতর?
ভাই ভিডিও করেন না,
আপনার ভিডিও করতেছেন না কবুতরের?
করা লাগবে না।
এটা বাচ্চা করাই হবে।
এটা মাদি ভাই,
ভাই এটা কি কবুতর বলে?
জ্যাকোবিন বলা হয়।
জ্যাকোবিন। মাথারি করে কি কেটে দিচ্ছেন?
হ্যাঁ না, কাইটা দাও না, এটা একটু ছাঁটাই করছিলাম হালকা।
মাথা। এই জোড়াটা কত পড়বে ভাই?
চার হাজার টাকা ঠিক আছে।
চার হাজার টাকা জ্যাকোবিন। আর সিঙ্গেলে একটা আছে, এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি দুই হাজার টাকা।
মাদিটা কত? দুই হাজার টাকা। লক্ষা কয় পেয়ার আছে এখানে?
লক্ষা এখানে চার পেয়ার আছে,
চার পেয়ার। সবগুলাই কি রানিং?
সবগুলো রানিং, ডিম বাচ্চা রানিং।
রানিং। কত পড়বে জোড়া?
জোড়া আড়াই হাজার টাকা করে।
জোড়া আড়াই হাজার টাকা করে লক্ষা। চার জোড়া আছে, চার জোড়া আড়াই হাজার টাকা করে। আর জ্যাকোবিন জোড়া হচ্ছে চার হাজার টাকা। ভাই ড্যানি জোড়াটা কি রানিং? জোড়াটা কত ভাই?
জোড়াটা সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা। ডিম বাচ্চা করানো আছে না?
হ্যাঁ, ডিম বাচ্চা
আর এই যে বিউটি জোড়া রানিং ভাই?
ভাই। সবাই
সবজি কবুতর
সবজি রে স্যার না গিরিবাস? সবজি গিরিবাস। এই চোখটা মাঝি না নর? এটা নর। কত চাও এটা?
আটশো যেতেছি,
আটশো যাও। বিক্রি কত করবা?
সাতশো ছেড়ে।
বিক্রি সাতশো। এটা কি রানিং জোড়া গিরিবাস?
রানিং জোড়া।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ,
জোড়া কত ভাই?
জোড়া একদম আটশো ওটা বলবো।
একদম আটশো টাকা। আর এখানে একটা চিলা আছে,
হ্যাঁ, ছিল মাদি।
কত মাদিটা?
মাদিটা হলো চারশো টাকা,
আর গিরিবাসটা
গিরিবাসটা হলো দুইশো টাকা,
দুইশো টাকা। আর এই গোল্লা জোড়া কত?
গোলা জোড়া ছয়শো টাকা,
ছয়শো টাকা। আর এই গিরিবাস নটটা
ওটা বলবো তিনশো টাকা,
তিনশো টাকা। আর এই মাক্সিটা কত?
চারশো টাকা।
চারশো টাকা মাদি। এটা কি জোড়া রেসার নাকি? ডিম আছে লগে। কত জোড়াটা?
ফাঁসা লাগে পনেরো চারশো।
খাসা সব পনেরোশো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভালো আছেন?
হ্যাঁ দেখেন এই যে এই যে আমাদের কালেকশন আছে, হ্যাঁ কষা আছে, এই যে জোড়া আপনার, হ্যাঁ দুই দুই হাজার টাকা।
কি কি আছে এখানে দেখি? এই যে কষা আছে, জোড়া এটা না? এই জোড়াটা কত পড়বে? দুই হাজার।
হ্যাঁ আর এই কালা গোলা এটা কালদম পাঁচশো টাকা নর।
আর এই কালদমটা কত? নর না মাদি? আর এই জোড়াটা
আর এটা কালা গোলা সবুজ গোলা এক হাজার টাকা।
এক হাজার টাকা জোড়া। আর মাখা কি জোড়া এটা?
হ্যাঁ এটা মাকড়া জোড়া, এটা বারোশো টাকা পেয়ার।
এই জোড়াটা কত? বারোশো টাকা পেয়ার।
হ্যাঁ এই এটা আছে আপনার এক হাজার টাকা পেয়ার।
আর এই জোড়াটা কত? এক হাজার টাকা পেয়ার।
রেসার আছে পনেরোশো টাকা।
সবজি সবজি এই যে সবজি জোড়াটা পনেরোশো টাকা।
এটা মাদি, এটা নর। রেসার সবজি পনেরোশো টাকা, সবজি নর পাঁচশো টাকা।
আর মাক্সিটা? মাক্সি নটটা পাঁচশো টাকা।
জি এটা হলো এটা হলো সবুজ গোলা।
আর এই যে এটা কি? শুল্লি গলা,
কোনটা এটা?
শুল্লি গলা, শুল্লি গলা, খড়ি গলাটা কত?
না না, এটা হলো খয়েরি গোলা। খয়েরি গোলা মাদিটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এই একটা জেট আছে, এটা বাগা হাই স্প্রিং বাগা, পঁচিশশো টাকা জোড়া।
স্প্রিং, স্প্রিং জেট, বাঘা জেট, সামনেটা মাদি,
সামনেরটা মাদি, পিছনেরটা নর, এক জোড়া, একদম গ্যারান্টি।
এখনের জোড়া না? ডিম বাচ্চা করানো, একদম কত হয় জোড়াটা?
আমার কাছে একদম যদি নেন দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
আমার কাছে ডিম আছে সহ।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one nine one five zero zero one nine one double seven five zero double six zero.
Location, বাসা কোথায়?
Jinjira Keraniganj.
Delivery সম্ভব এগুলো?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই কয়েকটা কবুতর ধরে দেখান যে স্যার।
রেসার রেসার তো নাই ভাই, তাও একজোড়া গ্রিজেল আছে।
হ্যাঁ গ্রিজেলটা দেখান। রানিং তো না ভাই জোড়াটা?
এটা একদম রানিং পেয়ার।
ডিম বাচ্চা করানো।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
নর কোনটা ভাই?
নর হচ্ছে এই সাদাটা, আর এটা মাদি।
সাদা নর, এটা মাদি। জোড়া কত পড়বে ভাই?
জোড়াটা ভাই নিলে একবার এক হাজার টাকা, একবার এক হাজার টাকা।
একবার এক হাজার টাকা। রানিং আছে, ডিম বাচ্চা করানো আছে না?
রানিং, ডিম বাচ্চা করানো।
এক হাজার টাকা হলে গ্রিজেল জোড়া নিতে পারবে। গ্রিজেলই তো বলে এটা না ভাই?
হ্যাঁ গ্রিজেল মিলি, হ্যাঁ অরিজিনাল ক্লাব ঠিক আছে, অরিজিনাল ক্লাব ঠিক আছে, বাইশ সালের কবুতর।
দেখি নর, এটা কি নর ভাই? হ্যাঁ এটা কি নর ভাই?
এটা হচ্ছে মিলি।
মিলি, হোয়াইট মিলি বলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত পড়বে?
এই নটটা পাঁচশো টাকা, একবার ফিক্স পাঁচশো টাকা, রানিং।
পাঁচশো টাকা। রানিং আছে, রানিং নর পাঁচশো টাকা।
একটা গ্রিজেল নর আছে, হ্যাঁ এটা নর, এটা আফসান গ্রিজেল বলে।
এটা নর না? এটা কি গ্রিজেল বলে ভাই? আফসান গ্রিজেল নর এটা।
হ্যাঁ এটা নর।
এটা কত ভাই?
এই নটটা নিলে একবার চারশো টাকা লাগবে, একবার চারশো।
একবারে চারশো, একদম চারশো টাকা হলে এই নর নিতে পারবেন, গ্রিজেল নর। তারপর একটা গিরিবাজ আছে ভাই,
গিরিবেজ আছে একদম রানিং, ডিম ডিম পেরে দেবে তিন দিনের ভিতরে।
নর কোনটা?
এটা নর আর এটা মাদি, তিন দিন সময়।
এটা নর, এটা মাদি। এগুলো এগুলো উঠবে কিরকম ভাই?
এ উড়বে তিন থেকে চার ঘন্টা সর্বনিম্ন।
এগুলো বাচ্চা উঠাতে পারবে?
হ্যাঁ বাচ্চা উঠাইছে।
এই জোড়া কত ভাই গিরিবাজ?
এই দুইটা নিলে একদম ছয়শো টাকা, একদম ছয়শো।
একদম ছয়শো টাকা, তিনশো টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ তিনশো টাকা পিস।
ঠিক আছে। এটা বড় নর আছে ভাই,
আর এই বড় নটটার সাথে ওই মাদিটার জোড়া, এটাও ডিম পেরে দিবে।
জোড়া আছে না?
হ্যাঁ হ্যাঁ তিন থেকে চার দিন সময়,
তিন থেকে চার দিন ডিম পারবে না?
তিন থেকে চার দিনে তো সব পেয়ার পেয়ার কবুতর, সব থরের কবুতর।
এই বড় বড় নরটা মজা আছে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ নটটার এই যে মোজা আছে, ফুল জাপ্পা মোজা আছে।
যে মজা আছে। আর যে মাদি, এই জোড়া কত পড়বে?
আর এটা হচ্ছে মাদি। এই জোড়াটা সাতশো টাকা, একবারে সাতশো,
সাতশো টাকা, একবারে সাতশো, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো।
ঠিক আছে। আর এই জোড়া কত পড়বে?
কোনটা?
খয়রা গলা
খয়রা গলা, এটা হচ্ছে খয়রা গলার নর, এটা হচ্ছে নর।
সিঙ্গেল নর,
হ্যাঁ সিঙ্গেল। আর এই যে এটা হচ্ছে মাদি।
মাদিও আছে।
এই জোড়াটা তিন দিন লাগবে ডিম পাড়তে সবগুলা।
তিন দিন
এই যে মাথা ঠোকরে যাচ্ছে হাতেই দেখতে পারেন।
মাদি ডিমের উপর আছে।
হ্যাঁ ডিমের উপরে আছে।
এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা আটশো টাকা লাগবে একবারে, একবার আটশো টাকা।
একবারে আটশো, আটশো টাকা হলে এই জোড়া নিতে পারবেন গিরিবাস।
যে হাতে ঠোকরাইতেছে।
ঠিক আছে ভাই, ফোন নম্বরটা বলে দেন।
Zero one seven four eight three eight six four zero nine.
Location?
Location Sabuj Bhagdia.
Delivery সম্ভব?
ডেলিভারি যে বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। ছোট ভাই, এটা কি কবুতর?
শালিঙ্গের কবুতর ভাই।
ব্লু শার্টিং?
হ্যাঁ।
রানিং জোড়া এটা?
হ্যাঁ।
ডিম বাচ্চা করানো থাক।
ডিম বাচ্চা?
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ।
রানিং? এই জোড়াটা কত চাও?
রানিং জোড়া। এই জোড়াটা দু হাজার টাকা চাই।
দুই হাজার টাকা চাওয়া।
হ্যাঁ।
বিক্রি?
বিক্রি পনেরোশো।
পনেরোশো টাকা বিক্রি।
হ্যাঁ।
আর এই যে লক্ষা আছে এক জোড়া?
রক্ষা এই পঁচিশশো।
লক্ষা তো রানিং?
হ্যাঁ, রক্ষা জানি।
রানিং জোড়া লক্ষা। এই জোড়া কত? পঁচিশশো।
আর চাই বেশি জান চাই দু হাজার টাকা।
বিক্রি দুই হাজার টাকা।
হ্যাঁ।
ঠিক আছে। এটা কি জোড়া? সিঙ্গেল সিঙ্গেল নর এটা? নরটা কত ভাই? সাতশো টাকা নর। আর মাঝিটা কত? মাঝিটা চারশো টাকা। রানিং না বাচ্চা ভাই? রানিং?
না ভাই, সিঙ্গেল, দুটাই সিঙ্গেল।
Single, running single. আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি মেরাদিয়া হাটে চলে আসলেন না?
জি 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 জি।
এটা কি রানিং জোড়া ভাই?
হ্যাঁ রানিং জোড়া, ডিম বাচ্চা করা।
কালো বিউটি না? এই জোড়া কত ভাই?
হুম,
এই জোড়া কত?
এই জোড়া পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
হুম, একদম পঁচিশশো টাকা।
একদম? একদম পঁচিশশো। আর এই গ্রিজেল আছে ভাই, হোয়াইট গ্রিজেল রানিং এটাও না?
পাওয়া দিয়েছেন? আর দশটা টাকা দেন।
এই গ্রিজেল
না না, ওইটা করলাম না, আমরা কি বাটপারি করি?
এই জোড়াটা, এই জোড়া কত ভাই গ্রিজেল?
এই জোড়াটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর এই মাক্সি এই গ্রিজেল?
হ্যাঁ, দিয়ে জোড়াটা পঁয়ত্রিশশো।
গ্রিজেল জোড়াটা পঁয়ত্রিশশো টাকা। খাকি জোড়া কত ভাই?
এই জোড়াটা তিন হাজার।
খাকি জোড়াটা তিন হাজার।
কোনটা? এটা মাদি জোড়া আছে।
এগুলো পিস কত করে ভাই?
এটা জোড়া জোড়া। হ্যাঁ কোনটা? মাদিরা সিঙ্গেল হইব না, সিঙ্গেলের দাম বেশি পড়বো।
ভাই এগুলো পিস কত? এখানে নিলে, এখান থেকে নিলে
কোনটা? এখানে জোড়া গ্রিজেল জোড়া আছে।
কত জোড়াটা?
সিঙ্গেল মাদি নেই, সিঙ্গেল মাদি ওটাই হইব।
গ্রিজেল জোড়া কত ভাই?
গ্রিজেল জোড়াটা যাচ্ছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
দুই জোড়া আছে গ্রিজেল।
দুজন একই দাম?
না, এটার দাম তিন হাজার।
এটা যেমন তিন হাজার টাকা।
এটার এটা জোড়া, এটার এটা জোড়া, এ দুইটা জোড়া, এটা পঁয়ত্রিশশো, আর এই জোড়াটা তিন হাজার।
তিন হাজার, তিন হাজার টাকা।
জি,
এই ফোন নাম্বারটা বলে দেন।
zero one nine one six seven eight three two one five.
হুম, Location?
Location Mirpur.
Delivery সম্ভব না?
জি।
ঠিক আছে।